ইমাজিন ইম্যাজিনও করতে পারবে না যেই পড়া যেই টপিক কোনোদিনই দিনই না সেটাই দুই ঘন্টায় হয়ে যাবে কারণ তখন ব্রেন কমপ্লিটলি ওখানে ফোকাস করবে একটা আমরা মাঝে মধ্যে ফেদম করতে পারি না যে আমাদের হিউম্যান ব্রেন এর হানড্রেড পারসেন্ট ফোকাস এমন এমন জিনিসপাতি অ্যাচিভ করতে পারে কিন্তু আমাদের সমস্যা হয়েছে একটা গোল্ড ফিস আর আমাদের অ্যাটেনশন স্প্যান সেম তিন থেকে চার সেকেন্ড তো আমরা যদি জাস্ট অ্যাটেনশন স্প্যানটা নিয়ে গেম খেলতে পারি যদি যেইটুকু সময় পড়বো আমি যদি হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিতে পারি যেটুকু সময় কাজ করবো হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিতে পারি উই ক্যান অ্যাচিভ আ লট অফ থিংস তো তুমি তোমার দিনের কতক্ষণ সময় স্ক্রল করে করো করো পড়তে পড়তে হঠাৎ করে স্ক্রল করা শুরু করলাম পড়তে পড়তে ওভার থিঙ্ক করা স্টার্ট করলাম পড়তে পড়তে লাইটের দিকে তাকায় আসি পড়তে পড়তে ডিপ্রেস লাগতেছে এরকম বিভিন্ন রিজনে টেবিলে বসা হয় বইও খোলা হয় ক্লাসও দেখা হয় বাট পড়া হয় না পড়া মাথায় থাকে না এটার সলিউশন হলো একটাই সিম্পল ওয়ান ওয়ার্ড ডিপ ওয়ার্ক করতে হবে আমাদেরকে ডিপ ওয়ার্ক ডাজেন্ট মিন আমাকে দিনে দশ ঘন্টা পড়তে হবে ডিপ ওয়ার্ক মিনস আমি দিনে যদি পাঁচ ঘন্টাও পড়ি এই পাঁচ ঘন্টা আমি এমন কিছু পাতি পরব এবং এত ভালো মতো যা পড়ব ওই পাঁচ ঘন্টার মধ্যেই পড়বো এবং ওই যা পরবো সব মাথার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আত্মস্থ করব কিভাবে কি কি শর্ত অবলম্বন করতে হবে আমি কয়েকটা স্টেপ লিখতেছি প্রথম আমাকে আমার প্রোডাক্টিভিটি আওয়ারটা বের করতে হবে প্রোডাক্টিভিটি আওয়ার কি ভাই কেউ রাতে অ্যাক্টিভ কেউ দিনে অ্যাক্টিভ কেউ ফজরের পরে অ্যাক্টিভ কেউ রাত তিনটার পরে অ্যাক্টিভ কেউ বিকালবেলা অ্যাক্টিভ কেউ দুপুরবেলা অ্যাক্টিভ আমাদের এক জনের এক এক সময় পড়তে ভাল লাগে আমরা পড়া দিয়ে হিসাব করি কাজ করার হিসাব সবাই তো বিজনেস করি না পড়তে কখন ভাল লাগে ধরো সে সে আমার ক্ষেত্রে সময়টা ছিল রাত বারোটার পরে আমার কাম করতে মেলা ভাল লাগে তো আমার প্রোডাক্টিভিটি আওয়ার আমি সিলেক্ট করলাম এরপরে আমার প্রোডাক্টিভিটি আওয়ার পরে আমি একটা ঠান্ডা রুম খোঁজার চেষ্টা করব। ভাই রুমই নাই ভাই ঠান্ডা মারাইছেন আপনার বাসায় এসে থাকতে পারে আমার বাসা নেই সমস্যা নাই নর্মাল রুম হইলেও চলবে একটা রুম হইল আচ্ছা এরপরে রুমটার একটা শর্ত থাকতে হবে সেটা হলো রুমটা একটা চুপচাপ রুম হইলে বেটার হয় এবং একটা সেপারেট রুম হইলে ভালো হয় এখন বলতে পারো ভাই মেসে থাকি ভাই হলে থাকি ভাই ফ্যামিলি অনেক ক্রাউডেড সেপারেট রুম দিতে পারে না অনেক মানুষজন আছে দেয়ার ইজ অলসো এ সলিউশন টু দ্যাট এটার সাথে আমরা যেটা করতে পারি আমাদের তো অনেক টাকা ওয়েস্ট করি না একটু টাকা খরচ করলে এখন নয়েজ ক্যানসেলিং হেডফোন পাওয়া যায় যেটা কানে লাগাইলে বাইরের নয়েজ আসবে না আচ্ছা ওই টাকাও নাই কোনো সমস্যা নাই আমরা একটা নর্মাল ম্যানেজ যেটা দিয়ে আমার বাইরের যে শ্রবণেন্দ্র থেকে যা কিছু আছে এটা আমি অফ করে দিলাম আমার ফোকাস যাতে এখানে থাকে আমি আমার নিজের কথা শুনতে পাবো কিন্তু বাইরের কিছু আমার শোনার দরকার নেই এবং সেই সময়টাতে তুমি কানের মধ্যে একটা জেন্টাল মেলোডি প্লে করো ফোকাস মিউজিক স্টাডি মিউজিক অনেক কিছুই আছে অনেক প্রকার মিউজিক আছে বাট ফং মিউজিক না ডুকডাক ডুকডাক ডাক অর্থাৎ আমার ফোকাস যাতে না যায় ঠিক আছে সামথিং জেন্টাল এর পরবর্তীতে আমি আমার আরেকটা ইন্দ্রিয়কে অচল করব অচল না ফোকাসড করব সেটা হলো আমার চোখ তা আমি পুরা রুমের লাইট অফ করে দেব এবং আমাকে একটু টাকা খরচ করে একটা টেবিল ল্যাম্প কিনতে হবে একটা টেবিল ল্যাম্পের দাম হার্ডলি পাঁচশো ছয়শো টাকা কম দামিগুলা বেশি দামে কিনলে এক হাজার বারোশো তো একটা টেবিল ল্যাম্প কিনবা পুরো রুম লাইট অফ করে টেবিলের উপরে যেখানে পড়তেছো সেখানে জাস্ট একটা টেবিল ল্যাম্প থাকবে গেল এরপরে আমরা ফোনটাকে কমপ্লিটলি সুইচ অফ করব কি করব কমপ্লিটলি সুইচ অফ করব বা এয়ারপ্লেন মোডে দিয়ে দিব ঠিক আছে এয়ারপ্লেন মোডটা বেশি সাজেস্টেড এয়ারপ্লেন মোডে আমি দিয়ে দিলাম এখন বলতে পারো যে ভাই আমি তো ফোনেই ক্লাস করতেছি বা পিসিতেই ক্লাস করতেছি তোমার পিসির সেটিংস আছে তোমার ফোনের সেটিংস আছে নোটিফিকেশন অফ করে দেওয়া যায় অর্থাৎ অন্যান্য সকল অ্যাপের নোটিফিকেশন অফ করা থাকবে আমাদের ওয়েবসাইটের ক্ষেত্রে হালকেনস্টাইন অ্যাপ আছে তুমি শুধুমাত্র ওই অ্যাপটাতে থাকতে পারো বাকি সবগুলো নোটিফিকেশন অফ করে দিতে পারো নোটিফিকেশন অফ করে ওখানে তুমি তাহলে পড়াশোনা করলা এরপরে তুমি কি করবা অল আইস ইয়ার্স অ্যান্ড এভরিথিং অন দ্য বুক অর্থাৎ তোমার বই এবং তোমার খাতার উপরে সো তখন তুমি জাস্ট কমপ্লিট একটা ডিপ ফোকাস ওখানে দিচ্ছ এবং ওই যে যেইটুকু সময় পড়বা সে পুরা টাইমটা জুড়ে অন্য কোনো কিছু নিয়ে চিন্তা করবা পৃথিবী ধ্বংস হয়ে যাক অন্য কোনো কিছু নিয়ে চিন্তা করবো না এটাকে একদিনে পারবা ফোকাসটা এত লেভেলে নিয়ে আসতে না ট্রাই প্রথম দিন করো দ্বিতীয় দিন ট্রাই করো তৃতীয় দিন ট্রাই করো আমি সপ্তম দিনে এটা পুরাপুরি গেমটা ধরে ফেলছিলাম যে আমার যখন ওইটুকু কাজ করার আমি ডিসিশন নেই আমি পুরা ফোকাসটা ওখানে দিয়ে দিই ঠিক আছে এ পর্যন্ত ক্লিয়ার আচ্ছা এরপরে আমরা একটা টাইমার অন করব। এটা ফোনে হইতে পারে অ্যালার্ম ক্লকে হইতে পারে অন্য কিছুতে হইতে পারে ফোন এয়ারপ্লেন মোডে দিলেও কিন্তু টাইমার কাজ করবে সো ওখানে আমি একটা নির্ধারিত সময় টাইমার দিব আমার ক্ষেত্রে আমি দেখছি আমি একটা না এক ঘন্টা ম্যাক্সিমাম কাজ করতে পারি এরপরে আমার একটা ব্রেক লাগে এমন না যে ব্রেক দুই ঘন্টা লাগবে এক ঘন্টা কাজ করে তোমার ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিট টাইম নিতে হবে ব্রেক সে এক ঘন্টার জন্য আমি টাইমারটা সেট করব। ফোন উল্টানো থাকবে ফোন সোজা করে না ফোন উল্টানো থাকবে টেবিলের পাশে দেন আমি একদম হার্ট সোল পড়াশোনা দিব টাইমার বাজে উঠবে ফোন লাইট দিব হেডফোন খুলবো আমি আমার যেটা করলে আমার রিল্যাক্স ফিল হয় আমি সেটা দেন এই দশ কিন্তু আমি টাইমার এখন ব্রেক টাইম টাইম চলতেছে আমি দিব দেখে নিলাম যে দশটা পনেরোতে উঠছি দশটা পঁচিশে ব্যাক আসবে এখন তোমাকে কি এক ঘন্টাই পড়তে হবে তোমাকে কি দশ মিনিটই ব্রেক নিতে হবে না তুমি চাইলে ছয় ঘন্টা পরে এক ঘন্টা ব্রেক নাও তুমি চাইলে তিরিশ মিনিট পরও পাঁচ মিনিট ব্রেক নাও কোনো সমস্যা নাই জাস্ট ইনক্লুড এ টাইমার অ্যান্ড এ ব্রেক দেন আলটিমেটলি আমাদেরকে কী করতে হবে এই সাইকেলটাকে রিপিট করতে হবে দিনে এরকম কয়েকটা টাইম করো ফজরের পরে একটা রাত বারোটার পরে একটা দুপুরে খাওয়ার পরে একটা কোচিং থেকে আসে বিকালে একটা চারটা টাইম করো দুই ঘন্টা করে তুমি যদি আট ঘন্টা টাইম নিজেকে দাও তুমি বিশ্বাস করো এই দুই ঘন্টায় তুমি দেখবা তোমার পড়া এত দূর আগাবে তুমি ইম্যাজিনও করতে পারবা না